গ্রেপ্তারির আশঙ্কায় তিনি ভীত নন বললেন কার্তিক মহারাজ। মুর্শিদাবাদ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাঙ্গা নিয়ে নাম না করে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজকে নিশানা করেছেন। মুখ্যমন্ত্রী বলছেন, দু তিনটে লোক আছেন, তারা গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট ধর্মনেতা। সোমবার সন্ধ্যায় ব্যারাকপুর জেলার বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের তরফে শ্যামনগরে রত্নেশ্বর ঘাট সংলগ্ন রেলওয়ে সাইডিং ময়দানে এক অনুষ্ঠানে এসে কার্তিক মহারাজ বলেন, তিনি একজন সন্ন্যাসী, তার আগে ও পিছে কেউ নেই। মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের ঘরবাড়ি লুটপাট করা হয়েছে, যেভাবে পিতা পুত্রকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তিনি তার প্রতিবাদ করেছেন। তার সাফ জবাব, গ্রেপ্তারির আশঙ্কায় তিনি ভীত নন। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর ফের গ্রেপ্তারি নিয়ে তিনি বলেন, জেল মুক্তির আগেই আইনজীবী হত্যা মামলায় তাকে ফের গ্রেপ্তার করা হয়েছে। ওনার মুক্তির চেষ্টা চলছে। সুপ্রিম কোর্টে আইনজীবী নিয়োগ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, মহিলা মোর্চা জেলা সভাপতি ফাল্গুনী পাত্র, হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ, ব্যারাকপুর জেলার হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক সাগ্নিক বিশ্বাস প্রমুখ।
এমনই গ্রেপ্তারের মধ্যে তাকে ওষুধ দেওয়া হচ্ছে না, আইনি তাকে কোনো সাহায্য করতে পারছে না এবং খেতে দেওয়া পারছে না বাংলাদেশের চিন্ময় প্রভুকে। এটা তার জন্য আমরা প্রার্থনা করছি, প্রার্থনা ছাড়া কিছুই নেই। মনে হয় পাওয়া যাবে না, কারণ আমরা হাই কমিশনার, ভারত সরকার সমস্ত লেভেল থেকে আমরা চেষ্টা করেছি তার মুক্তির জন্য এবং এখনো পর্যন্ত আমাদের রবীন্দ্রনাথ বোস লড়াই করে যাচ্ছেন। সুপ্রিম কোর্টেও আমরা লয়ার ওখানে নিয়োগ করেছি, কি হচ্ছে।
মহারাজ, আজকে মুর্শিদাবাদে আপনার নাম করে, নাম না করে মুখ্যমন্ত্রী বলেছেন যে এই যে দাঙ্গা লেগেছে তাকে আপনাকে দায়ী করছে, বলছে আপনার কূটনীতিকতা জানি, বেলডাঙ্গা, সুতি, ধুলিয়ান মানুষকে কিভাবে প্ররোচনা দিয়েছে।
আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, উনি যখন শপথ গ্রহণ করেছিলেন সেদিনই বলেছেন, মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করেছিলেন তখনই বলেছেন যে ভারত সেবাশ্রম সংঘ ভালো কাজ করে, আবার কোথায় কোথাও দাঙ্গা করে। আজকে সারা ভারতবর্ষ ব্যাপী আপনারা জানেন আমাদের আশ্রম রয়েছে গয়া, কাশী, পুরী, প্রয়াগ, হরিদ্বার, দিল্লি, বোম্বে, কুরুক্ষেত্র। কোনো জায়গায় উনি প্রমাণ দিতে পারবেন? ভারত সরকার, পশ্চিমবঙ্গতেও উনি এখানকার সর্বময় কর্তৃ, তার হাতে সমস্ত ডিপার্টমেন্ট। আর আমার কর্মক্ষেত্র বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় 50 বছর যাবৎ আছে। আমি ছিলাম বাঁকুড়া জেলায়, আমি ছিলাম পুরুলিয়া জেলায়, আমি ছিলাম দিনাজপুর জেলায়। সুতরাং মুর্শিদাবাদ জেলার বহু ডিএম, বহু এসপি ছিলেন, তাদের কাছে রিপোর্ট নিলেই পারেন। এবং মুর্শিদাবাদ জেলায় 12টি আমাদের school primary level, high school রয়েছে 4টি, এবং সেখানে হসপিটাল আছে। এবং মুর্শিদাবাদ জেলার মানুষ সেখানে আমাদের রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাহায্য করেন। মুর্শিদাবাদ।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।